সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 2 জানুয়ারি, 17 পৌষ, শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দ্বিগুণ হচ্ছে সিগারেটের দাম, ফেব্রুয়ারি থেকে তামাক পণ্যে বাড়তি কর, বিজ্ঞপ্তি জারি কেন্দ্র সরকারের। অরুণোদয় প্রকল্পে 20 ফেব্রুয়ারি একসঙ্গে ৮,০০০ টাকা দেওয়ার ঘোষণায় খুশি মহিলারা। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর আনন্দ উল্লাসে মেতে উঠেছেন অরুণোদয় হিতাধিকারীরা। বর্তমানে যারা অরুণোদয়ের টাকা পাচ্ছেন, শুধু তারাই পাবেন ৮,০০০ টাকা করে। বাবু প্রকল্পে শুধুমাত্র স্নাতক ও স্নাতকোত্তর ছাত্ররাই পাবেন ২,০০০ এবং ১,০০০ টাকা করে। হাইলাকান্দিতে উচ্ছেদ আতঙ্কে স্বেচ্ছায় ঘরবাড়ি ভেঙে নিয়ে দামছড়া ছাড়ছেন মানুষ। বরাক উপত্যকার তিন জেলায় শৈত্যপ্রবাহে বিপর্যস্ত স্বাভাবিক জনজীবন। হাড় কাঁপানো ঠান্ডার দাপটে বিপর্যস্ত স্বাভাবিক জীবন। আগুন জ্বালিয়ে উষ্ণতার খোঁজে সাধারণ মানুষ। কাছাড়ের ছয় বিধানসভার 35 বিজেপি প্রত্যাশীর নাম গেল গৌহাটি, প্রার্থিত্ব চাননি কমলাক্ষ। হিন্দু ব্যক্তিকে ধারালো অস্ত্রের কোপ, পেট্রোল ঢেলে খুনের চেষ্টা, হিংসার আগুনে জ্বলছেই বাংলাদেশ। ট্রাইব্যুনালে বিদেশি ঘোষণার এক সপ্তাহের মধ্যেই পুশব্যাক, বিদেশি বহিষ্কারের নতুন নীতি। 2027-এর 15 আগস্ট দেশে বুলেট ট্রেন, জানিয়ে দিলেন রেলমন্ত্রী। বরাপানি পাঁচগ্রাম সড়কের টেন্ডার ফেব্রুয়ারিতে, দুর্ভোগের দিন শেষ হচ্ছে, 48 মাসে শেষ হবে কাজ। বছরের প্রথম দিন উধারবন্দে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত এক যুবক। এখন থেকে 15612 শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস ছাড়বে রাত 11টায়। বদরপুরে বরাক নদীতে পড়ে আইডব্লিউএআই কর্মীর মর্মান্তিক মৃত্যু। নববর্ষের প্রথম দিনে অনুষ্ঠিত রাজ্য ক্যাবিনেটে শিক্ষা এবং স্বাস্থ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সোনাই দক্ষিণ মোহনপুরে অগ্নিকাণ্ডে পুড়ল দুটি দোকান। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, হাইলাকান্দিতে উচ্ছেদ আতঙ্কে স্বেচ্ছায় ঘরবাড়ি ভেঙে নিয়ে দামছড়া ছাড়ছেন মানুষ। দক্ষিণ হাইলাকান্দির মিজোরাম সীমান্ত এলাকার দামছড়া গ্রামের আতঙ্কিত জনগণ স্বেচ্ছায় ঘরবাড়ি ভেঙে নিয়ে নিরাপদ আশ্রয়ে ছুটছেন। বন বিভাগের ইনার লাইন সংরক্ষিত বনাঞ্চলে বসবাসরত সর্বমোট 522টি পরিবারকে জমি ছাড়ার নির্দেশ জারি করেছে ইতিমধ্যে হাইলাকান্দির বন বিভাগ। গত সপ্তাহে গারমুড়া সংরক্ষিত বনাঞ্চলের দামছড়া গ্রামে স্থায়ীভাবে বসবাস করা পরিবারগুলিকে এক মাসের মধ্যে জমি ছাড়ার নির্দেশ জারি করেছে হাইলাকান্দির বন বিভাগ। বরাক উপত্যকার তিন জেলায় শৈত্যপ্রবাহে বিপর্যস্ত স্বাভাবিক জনজীবন। হাড় কাঁপানো ঠান্ডার দাপটে বিপর্যস্ত স্বাভাবিক জীবন। আগুন জ্বালিয়ে উষ্ণতার খোঁজে সাধারণ মানুষ। ইংরেজি নতুন বছরের শুরুতেই শীতের দাপটে কার্যত নাড়িয়ে দিল সাধারণ মানুষকে। বিদায়ী বছরের ডিসেম্বর মাসের শেষের দিক থেকে তাপমাত্রা দ্রুত নামতে শুরু করে, আর নতুন বছরের প্রথম দিনেই তার তীব্র প্রভাব স্পষ্ট হয়ে উঠেছে। বর্তমানে হাড় কাঁপানো শীতের দাপটে কাঁপছে শ্রীভূমি সহ গোটা বরাক উপত্যকার জেলা এবং গ্রামাঞ্চল। অসম রাজ্য জুড়েও বিরাজ করছে কনকনে ঠান্ডা। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে শীতের প্রকোপ যেন আরও বেড়ে যাচ্ছে। রাত যত গভীর হচ্ছে, ততই অসহনীয় হয়ে উঠছে ঠান্ডা। ফেব্রুয়ারি থেকে তামাক পণ্যে বাড়তি কর, বিজ্ঞপ্তি জারি কেন্দ্র সরকারের। দ্বিগুণ হতে পারে সিগারেটের দাম। নতুন বছরের শুরুতেই তামাকজাত পণ্যের দাম এক ধাক্কায় অনেকটা বাড়তে চলেছে। মোদী সরকার বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, আগামী 1 ফেব্রুয়ারি থেকে বিড়ি, সিগারেট, গুটখা, পান মশলা সহ সব ধরনের তামাকজাত পণ্যের উপর নতুন জিএসটি কার্যকর করা হবে। রয়েছে তামাক, গুটখা, পান মশলা, মদ এবং কোল্ড ড্রিঙ্ক। গত ডিসেম্বরে সংসদে দুটি বিল পাশ হয়েছিল, যার মাধ্যমে পান মশলায় নতুন সেস এবং তামাকজাত পণ্যে অতিরিক্ত এক্সাইজ ডিউটির পথ খুলে যায়। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী তামাকজাত পণ্যে 40% জিএসটি বসানো হচ্ছে। আগে 28% করের সঙ্গে ক্ষতিপূরণ সেস মিলিয়ে মোট করের পরিমাণ ছিল 53%। এবার তিন ধরনের শুল্ক আরোপের পাশাপাশি জিএসটি বৃদ্ধি করায় করের বোঝা আরও বাড়ছে। ফলে সিগারেট ও অন্যান্য তামাকজাত পণ্যের দাম দ্বিগুণও হয়ে যেতে পারে।
অরুণোদয় প্রকল্পে 20 ফেব্রুয়ারি ৮,০০০ টাকা করে দেওয়ার ঘোষণায় রাজ্যে খুশি মহিলারা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণার পর আনন্দ উল্লাসে মেতে উঠেছেন অরুণোদয় হিতাধিকারীরা। তবে বর্তমানে যারা অরুণোদয় প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন, তারাই আগামী ফেব্রুয়ারিতে অরুণোদয় প্রকল্পের ৮,০০০ টাকা পাবেন। নতুন করে কেউ এই টাকা পাবেন না। বাবু প্রকল্পেও শুধুমাত্র স্নাতকোত্তর এবং স্নাতক ছাত্ররা ২,০০০ টাকা এবং ১,০০০ টাকা করে আগামী ১ ফেব্রুয়ারি থেকে পাবেন, বাকি ছাত্ররা পাবেন না। অরুণোদয় হিতাধিকারীরা জানুয়ারি মাসের টাকা পাবেন না, তাই ফেব্রুয়ারি মাসে ২০ ফেব্রুয়ারি একসঙ্গে ৮,০০০ টাকা করে পাবেন যারা বর্তমানে অরুণোদয় প্রকল্প পাচ্ছেন। কাছাড়ের ছয় বিধানসভার ৩৫ বিজেপি প্রত্যাশীর নাম গেল গৌহাটি। লক্ষ্মীপুর থেকে জমা পড়েনি আবেদন, প্রার্থিত্ব চাননি কমলাক্ষ। ভোট প্রস্তুতির মধ্যে প্রার্থিত্ব নিশ্চিত করতে যখন মরিয়া বিজেপি, তখনই গেরুয়া দলের মনোনয়ন পেতে জোর তৎপরতা শুরু হল কাছাড়ে। আর এমন আবহে কাছাড় জেলার সাতটির মধ্যে ছয় বিধানসভা কেন্দ্রে ৩৫ জন প্রত্যাশীর নাম গৌহাটি পাঠিয়েছে বিজেপি জেলা নেতৃত্ব। এই ৩৫ প্রত্যাশীর মধ্যে সর্বাধিক ১২ জন রয়েছেন উধারবন্দের। ট্রাইব্যুনালে বিদেশি ঘোষণার এক সপ্তাহের মধ্যেই পুশব্যাক, বিদেশি বহিষ্কারের নতুন নীতি। ১৯৫০ সালে ইমিগ্রেন্টস অ্যাক্ট সক্রিয় করে বিদেশি বিতাড়নের ভার আগেই জেলা আয়ুক্তদের হাতে দিয়েছে সরকার। ফলে বিদেশি বহিষ্কারের প্রক্রিয়ায় গতি এসেছে। এবার সরকারের সিদ্ধান্ত, বিদেশি ট্রাইব্যুনাল কাউকে বিদেশি ঘোষণা করলে এক সপ্তাহের মধ্যেই তাকে পুশব্যাক করা হবে, যাতে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে গিয়ে সময় নষ্ট করতে না পারেন। শীঘ্রই কার্যকরী হবে বিদেশি বিতাড়নে সরকারের এই নতুন সিদ্ধান্ত। ইংরেজি নববর্ষের প্রথম সকালে অসমকে বিদেশি মুক্ত করতে সরকারের এই নতুন কৌশল সামনে এনেছেন মুখ্যমন্ত্রী। নতুন বছরের প্রথম দিন উধারবন্দে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত এক যুবক। উধারবন্দে মহাসড়কে মর্মান্তিক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক যুবক। আহত যুবক শিলচর চেংকুড়ি রোডের বাসিন্দা প্রয়াত ভোলানাথ চক্রবর্তীর ছেলে বীর চক্রবর্তী। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল 6:30টায় উধারবন্দ থানার অন্তর্গত ৫ মাইল মহাসড়কে। জানা গেছে, এদিন সকাল 6:30টায় শিলচর থেকে হাফলং যাওয়ার পথে মণিপুরী বস্তির কাছে আসার পর গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়ক থেকে ছিটকে পড়ে স্থানীয় লক্ষ্মীনাথ সিংহের পুকুরে।
এতে গুরুতর আহত হন বীর চক্রবর্তী। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। বীরের অবস্থা বেগতিক দেখে উন্নত চিকিৎসার জন্য তাকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। পরে তাকে শিলচর মেডিকেলে নিয়ে যাওয়া হয়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে যান উধারবন্দ থানার এসআই প্রাঞ্জল শর্মা। তিনি গিয়ে প্রাথমিক তদন্তের পর গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে আসেন। সোনাই দক্ষিণ মোহনপুরে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল দুটি দোকান। গভীর রাতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল দুটি দোকানঘর। ঘটনাটি ঘটেছে সোনাই থানার অন্তর্গত দক্ষিণ মোহনপুর সপ্তম খণ্ডে। বুধবার গভীর রাতে আচমকা দাউ দাউ করে আগুনের লেলিহানে খবর পেয়ে ছুটে আসেন দোকান মালিকরা। এতে অগ্নি নির্বাপককে খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন নেভানোর চেষ্টা করলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় কাপড় চপ্পল ও গ্রোসারির দুটি দোকান। এতে প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করা হচ্ছে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন গ্রোসারি দোকানের ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী আকবর হোসেন লস্কর। তিনি জানান, পাশাপাশি তারা দুই ভাইয়ের দোকান রয়েছে, ভাইয়ের কাপড় চপ্পলের দোকান রয়েছে। বর্তমানে পা ভাঙ্গা অবস্থায় বাড়িতে অচল রয়েছেন তিনি। কিন্তু গভীর রাতে আচমকা আগুনে তাদের সব শেষ করে দিয়েছে। বদরপুরে বরাক নদীতে পড়ে আইডব্লিউএআই কর্মীর মৃত্যু। বদরপুর ঘাটে এক হৃদয় বিদারক ঘটনা ঘটল। আইডব্লিউএআইর এক কর্মীর বরাক নদীতে ডুবে মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃত কর্মীর নাম খুরশিদ আলম চৌধুরী। তিনি আইডব্লিউএআই এর বদরপুর ঘাট শাখায় কর্মরত ছিলেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী বুধবার রাত আনুমানিক 11টা 20 মিনিটে সিআইডব্লিউটি বদরপুর ঘাটে সিঁড়ি দিয়ে হেঁটে জাহাজে ওঠার সময় হঠাৎ সিঁড়ি সরে গেলে তিনি ভারসাম্য হারিয়ে বরাক নদীতে পড়ে যান এবং জলে ডুবে যান। ঘটনার সঙ্গে সঙ্গে বদরপুর অগ্নি নির্বাপক বাহিনী এবং পুলিশ প্রশাসনকে জানানো হয়। খবর পেয়ে বদরপুর পুলিশ ও অগ্নি নির্বাপক বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি অভিযান শুরু করে। দীর্ঘ অনুসন্ধানের পর নববর্ষের রাত প্রায় 12টা 10 মিনিটে অগ্নি নির্বাপক বাহিনী বরাক নদী থেকে খুরশিদ আলম চৌধুরীকে উদ্ধার করে। হিন্দু ব্যক্তিকে ধারালো অস্ত্রের কোপ, পেট্রোল ঢেলে খুনের চেষ্টা, হিংসার আগুনে জ্বলছেই বাংলাদেশ। এবার বাংলাদেশের শরীয়তপুর জেলায় এক হিন্দু ব্যক্তিকে অস্ত্র দিয়ে কুপিয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে খুন করার চেষ্টা করা হলো। বুধবার এই হামলা চললেও বৃহস্পতিবার ঘটনাটি প্রকাশ্যে আসে।
অভিযোগ উঠেছে, দীপুচন্দ্র দাস, অমৃত মণ্ডল, ব্রজেন্দ্র বিশ্বাসের পর এবার 50 বছর বয়সী খোকনচন্দ্র দাস। পুকুরে ঝাঁপ দিয়ে কোনো রকমে তিনি প্রাণে বেঁচেছেন। শিক্ষা এবং স্বাস্থ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মন্ত্রিসভায়। ইংরেজি নববর্ষের প্রথম দিনে অনুষ্ঠিত হল রাজ্য সরকারের চলতি বছরের প্রথম ক্যাবিনেট বৈঠক। গৌহাটির কইনাধরায় নতুন দিনের আলাপ অনুষ্ঠানের মাধ্যমে সংবাদ মাধ্যমকে সম্বোধনের পরই এই বছরের অসম মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। এতে মূলত দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ক্যাবিনেটে গৃহীত সিদ্ধান্তগুলো হল, ক্যাবিনেটে রাজ্যের শিক্ষা খাতকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সমগ্র অসমে 100টি বিদ্যালয় নির্মাণের জন্য ক্যাবিনেটে 455 কোটি টাকা অনুমোদন দেওয়া হয়েছে। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এমএমসিএইচ ও কালাপাহাড় চত্বরকে কেন্দ্র করে 800 শয্যা বিশিষ্ট একটি সাধারণ হাসপাতাল সহ একটি মেডিকেল কলেজ নির্মাণের জন্য ক্যাবিনেট 1201 কোটি টাকার সংশোধিত প্রশাসনিক অনুমোদন প্রদান করেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, বরাপানি পাঁচগ্রাম সড়কের টেন্ডার ফেব্রুয়ারিতে, 48 মাসে শেষ হবে কাজ। দুর্ভোগের দিন শেষ হচ্ছে। বরাক উপত্যকায় যাতায়াতের ক্ষেত্রে বড় পরিবর্তন আসছে শীঘ্রই। মেঘালয়ের বরাপানি থেকে বরাকের পাঁচগ্রাম অবধি এক্সপ্রেসওয়ে নির্মাণের জন্য ফেব্রুয়ারি মাসেই টেন্ডার ডাকা হচ্ছে। ইতিমধ্যে জমি অধিগ্রহণের কাজও শুরু হয়েছে। টেন্ডারের মাধ্যমে কাজের বরাত দেওয়ার 48 মাসের মধ্যে শেষ হবে ওই এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ। তখন গৌহাটি থেকে মাত্র 6 ঘন্টায় বরাকে পৌঁছানো সম্ভব হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।